হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? মায়ামি ফ্লোরিডা ভ্লগ ডে টুতে আপনাকে স্বাগতম। প্রথমেই বলে রাখি, আপনি যদি ডে ওয়ান না দেখে থাকেন তাহলে আগে ডে ওয়ান দেখে আসুন, লিঙ্ক কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে। ডে টু ঘুম থেকে উঠেই আমরা হালকা নাস্তা করে সবাই চলে গেলাম মায়ামি বিচে। বের হওয়ার পরেই বুঝতে পারলাম আজকেও গরম কম না। গতকালকে যেহেতু মামাদের আসতে দেরি হয়েছে তাই সবাই ছিলাম না। আজকে সবাই মিলে সমুদ্রে নামবো, এক্সট্রা মজা হবে আশা করছি। সমুদ্রে নেমেই বুঝতে পারলাম গতকালকের তুলনায় আজকের ঢেউ অনেক বেশি, কিন্তু কোনো ঢেউকে তোয়াক্কা না করে আমরা নেমে পড়লাম সমুদ্রের পানিতে।
উপরে নীল আকাশ, নিচে নীল পানি, আহা হা হা, কি যে এক কম্বিনেশন! মনে হচ্ছে যে এখানে থেকে যাই সারা জীবন। কবি হয়ে গেলাম শুভ।
সবাই মিলে পানিতে লাফালাফি ঝাপাঝাপি করলাম অনেকক্ষণ, প্রায় দুই ঘন্টার মতো আমরা ছিলাম বিচে। গতকালকের থেকেও বেশি এনজয় করছি।
আজকে সেকেন্ড ডে আমাদের বিচে। আজকে সমুদ্রে
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
অনেক ঢেউ, মানে গতকালকে থেকে অনেক বেশি ঢেউ, বাট টেম্পারেচারটা তুলনামূলক কম আছে, তো ওকে। এই যে পিছনে মামা গোসল করতেছে, এই পাশে এই পাশে জুমান আর দাদা, এই উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে।
ফান ফ্যাক্ট হচ্ছে মায়ামি আমেরিকার one of the popular beach. আমি এখানে চলে আসছি অথচ এখনো আমি কক্সবাজার যাই নাই। হ্যাশট্যাগ স্যাড। যাই হোক, এরপর আমরা সবাই এয়ারবিএনবিতে এসে দুপুরের খাওয়া দাওয়া শেষ করি।
বিচের একটা জিনিস আমার খুব ইন্টারেস্টিং লাগছিল, সেটা হচ্ছে বিচে ঢোকার আগেই অনেক জিম ইকুইপমেন্টস ছিল, যেখানে অনেক মানুষ জিম করতেছিল।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা যাত্রা করি মায়ামি ডাউনটাউনের দিকে। স্পেসিফিকলি বলতে গেলে বেসাইড মার্কেট প্লেস। ত্রিশ মিনিটের রাস্তা ট্রাফিক থাকার কারণে চল্লিশ মিনিটের বেশি লেগে যায়। আমাদের প্ল্যান ছিল জেট স্কিতে উঠবো সবাই, কিন্তু আমরা যাওয়ার আগেই জেট স্কির টাইম শেষ হয়ে যায় ওই দিনের জন্য। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ভাবলাম কি করা যায়। চিন্তা শেষ করার আগেই ট্যুরিস্ট বোটের টিকিট কেটে ফেললাম।
আমরা এখন এটাতে উঠবো একটু পরে, আমাদের বাকি গ্রুপদের জন্য ওয়েট করতেছি, মামাদের জন্য। আজ হুইলস আমরা উঠবো সন্ধ্যার পরে।
যেটা আমাদের স্টার আইল্যান্ড সহ আরও খানিকটা মায়ামি ডাউনটাউন ঘুরিয়ে দেখাবে। টিকিট কাটার পর আমাদের হাতে প্রায় ত্রিশ মিনিটের মতো এক্সট্রা সময় ছিল, যে সময়টাতে আমরা প্লেসটা ঘুরে দেখলাম আর প্রচুর বেশি ছবি তুললাম। সময় মতো চলে এলো আমাদের বোট। বোট ছাড়ার একদম শুরুতেই পরন্ত বিকেলের সূর্যটা মায়ামির গগনচুম্বী বিল্ডিংয়ের আড়ালে লুকিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই চেষ্টার ফলে যেই চোখ জুড়ানো দৃশ্যের সৃষ্টি হয়েছে তা ভিডিওতে দেখে নিন, ভাষায় প্রকাশের আর চেষ্টা নাই করি।
Totally prohibited to smoke or jump overboard. And you're gonna be making videos.
With your phone, so please hold on tight to your phone. You don't want your phone to land in the water.
এই বোট আমাদের স্টার আইল্যান্ড সহ আশেপাশে ঘুরিয়ে দেখাচ্ছিল। স্টার আইল্যান্ড হলো একটা আর্টিফিশিয়াল আইল্যান্ড, যেটি উনিশশো বিশ সালে বানানো হয়। স্টার আইল্যান্ড নামের পিছনের রহস্যটা সেখানে গিয়ে উন্মোচিত হয়। বিশ্বের নামি দামি সব মডেল, অ্যাথলেট, অ্যাক্টার, অ্যাক্ট্রেসদের মিলন মেলা এখানে, যেমন Jennifer Lopez, Will Smith, Ricky Martin, Ricky Williamson সহ আরও অনেক অনেক সেলিব্রিটির আবাসস্থল এখানে। অনেক স্টাইলিশ আর ল্যাভিশ বাড়িগুলো বিকালের মৃদু আলোতে অসাধারণ লাগছিল। আর প্রায় সব বাড়ির সামনেই ছিল লাক্সারিয়াস ইয়াট। ক্ষণিকের জন্য মনে হচ্ছিল এখানেই এসে থাকা উচিত। বিশেষ করে আমার মতো যারা একটু ইন্ট্রোভার্ট, তাদের জন্য এই কম জনবসতিপূর্ণ এই জায়গাটাই হতে পারে একটা ড্রিম। কিন্তু এই ড্রিম পূরণ করার জন্য খরচ হতে পারে মোটা অঙ্কের টাকা। আসলে টাকা বললে ভুল হবে, মোটা অঙ্কের ডলার। প্রায় দেড় ঘন্টা এই যাত্রা শেষ হওয়ার পর সন্ধ্যা হয়ে গেছে। এবার আমাদের প্ল্যান অনুযায়ী আমরা চলে গেলাম উইলসে। উইলসটা আমাদের এই বোট থেকে অনেক বেশি দূরে ছিল না, দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আমরা চলে গেলাম উইলসের কাছে। মায়ামির যতগুলো ভ্লগ দেখেছি সবগুলোর মধ্যে এই উইলসের কথা মেনশন করা ছিল। আমরা প্রচুর পরিমাণে এক্সাইটেড ছিলাম এই উইলসে ওঠার জন্য।
উইলে উঠে গেছি।
উইলসে ওঠার পর চার পাঁচবারের মতো হুইলটা ঘুরলো। উপর থেকে রাতের মায়ামিকে অন্যরকম সুন্দর লাগতেছিল। কিন্তু আমি এটাকে রিভিউ ভিডিওগুলোতে যত বড় ভাবছিলাম, বাস্তবে এটা ততটা বড় না। যাই হোক, ওভারঅল খারাপ ছিল না, কিন্তু আমি ভাবছিলাম এটা দিয়ে আরও অনেক বেশি দূর পর্যন্ত দেখা যাবে। হুইলস থেকে নামার পর আমরা ব্যাক করার জন্য রেডি হয়ে যাই। অনেক অ্যাক্টিভিটিপূর্ণ দিনে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে মরার মতো একটা ঘুম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। যাই হোক, আজকের দিনের মতো মায়ামি ডে টু এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে কি কি করতে হবে আপনারা জানেন। এই সিরিজের তৃতীয় আর লাস্ট পার্টটি নিয়ে হাজির হব অতি শীঘ্রই। তবে এতটুকু বলতে পারি, এই ট্যুরের সবচেয়ে বেশি মজা কিন্তু আমরা লাস্ট দিনেই করি। সো ডে থ্রি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।